দেশের বাজারে 2 থেকে 2.5 লাখ টাকা বাজেটের ভিতরে আপনি অনেক বাইক পাবেন। কোন বাইকটা কিনলে ভালো মাইলেজ পাবেন, পারফরমেন্স পাবেন, মেইনটেনেন্স কস্ট কম হবে এবং লম্বা সময় ব্যবহার করতে পারবেন, এগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। বেশ কিছু বাইকের নাম আমরা উল্লেখ করবো যেগুলো আপনার অপশনে থাকতে পারে। দেশের মার্কেটে হিরো, ইয়ামাহা, বাজাজ, হন্ডা, সুজুকির মতো যে ব্র্যান্ডগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে ভালো করতেছে। এই ব্র্যান্ডের জনপ্রিয় কিছু বাইক নিয়ে আমি লিস্টে রাখছি। 2.5 লাখ টাকার কাছাকাছি Hero extream 160 R 4V এই বাইকটা আছে। এই বাইকটাতে এফআই এবং ডুয়েল চ্যানেল এবিএস আছে, ফলে ব্রেকিং এবং ফুয়েল এফিসিয়েন্সির যে বিষয়টা এটা কিন্তু এই বাইকটাতে আছে। তালিকার 2 নম্বর বাইকটা হচ্ছে FZS version 3। আপনি চাইলে ভার্সন 2 এর দিকেও যেতে পারেন যদি আপনার বাজেট একটু কম থাকে। তবে আমার মনে হয় যেহেতু 2.5 লাখ টাকা আপনি বাজেট করে ফেলছেন, তো ভার্সন 3টাই আপনার জন্য বেটার অপশন হবে। এবার আমরা দেখবো তালিকার সবচেয়ে কম দামি বাইকটা হন্ডা এক্স ব্লেড। এটার একটা মডেল আছে যেটা মাত্র 1,95,000 টাকায় পাবে। অর্থাৎ আপনার যদি বাজেট 2 লাখ টাকার আশেপাশে হয়, 2.5 লাখ টাকা আপনার কাছে বেশি মনে হয়, আপনি এক্স ব্লেডের দিকে যেতে পারেন। এটার আরেকটা ভার্সন আছে, আরেকটা মডেল, এটা হচ্ছে এফআই এবিএস। ওইটা কিনতে গেলে আপনার 2,40,000 টাকার মতো বাজেট রাখতে হবে। তো আমার মনে হয় যদি 2.5 লাখ টাকার আপনার অ্যারাউন্ড বাজেট হয় এবং এক্স ব্লেড আপনার পছন্দ হয়, অবশ্যই এফআই এবিএসটাই আপনার জন্য বেটার হবে। এফআই এবিএস এর তো মজাই আলাদা, আপনি এটা জানেন। আমাদের এই তালিকার সবচেয়ে ভালো মাইলেজ দেওয়া বাইকটি হচ্ছে হন্ডা এক্স ব্লেড। অর্থাৎ মাইলেজের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে এক্স ব্লেড এখানে টপে আছে। অনেকেই আছে যারা মাইলেজটা একটু কম হলেও সমস্যা নাই, বাট পাওয়ার চায় অন্য লেভেলের, তাদের জন্য আমাদের তালিকার পরবর্তী বাইক RTR 4V 160। এটার যে কার্বোরেটর ভার্সনটা আছে এটা আপনি আপনার বাজেটের ভিতরে পেয়ে যাবেন। 4Vতে আপনি সর্বোচ্চ পাওয়ার পাবেন 16.28 BHP, এটা 8000 RPM এ সর্বোচ্চ করতে পারে এবং টর্ক হচ্ছে 14.8 নিউটন মিটার, 6500 RPM। এই বাইকটার টপ স্পিড 130-এর উপরে আপনি পাবেন। আপনারা 4V সম্পর্কে যথেষ্ট জানেন, তবে বাজেট বাড়াতে পারলে অবশ্যই 4V FI version আছে যেটা আরও বেশি পাওয়ারফুল হবে, ওইটায় পাওয়ার এফিসিয়েন্সির বিষয়টা আর একটু ভালো আসে, মাইলেজটা একটু বেটার। এটাই 4V হচ্ছে তালিকার সবচেয়ে লো মাইলেজ দেওয়া বাইক। এটা 35 কিলোমিটার আশেপাশে মাইলেজ আপনারা দিবে। 35-এর উপরে মাইলেজ পাওয়া খুব টাফ, খুব রেয়ার। সিটিতে যদি রাইড করেন তাহলে এটা তো আরও কমে আসবে। মানে মেন কথা হচ্ছে যদি 4V আপনার নিতে হয় তাহলে পাওয়ারের কথাটাই চিন্তা করা লাগবে, বাকি মাইলেজটা আসলে এখানে খুব বেশি আপনি পাবেন না। তালিকার 5 নম্বর বাইকটা হচ্ছে সুজুকি জিক্সার। এইটার তিনটা ভার্সন আপনি পাবেন। একটা হচ্ছে কার্বোরেটর, এটা কিনতে গেলে আপনার 2,34,000 টাকা খরচ করতে হবে। একটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক, এইটা কিনতে গেলে আপনার 2,50,000 টাকা খরচ করা লাগবে। আরেকটা হচ্ছে এফআই এবিএস, এইটা কেনার জন্য আপনার 2,80,000 টাকা খরচ করা লাগবে। আমাদের তালিকার বাইকগুলোর ভিতরে দামের সমন্বয় আমার মনে হয় জিক্সারই খুব ভালোভাবে করতে পারছে, অর্থাৎ কনজিউমারের চাহিদা অনুযায়ী খুব সুন্দরভাবে সিলেক্ট করতে পারবে যে আসলে কোনটা তার জন্য পারফেক্ট হবে। এই বাইকটা বেশ ব্যালেন্স অবস্থায় আছে। 155 সিসির একটা ইঞ্জিন আপনি পাবেন। টায়ারের সাইজটা বেশ ভালো, 140/100। মানে আমরা বেশ কিছু বাইক দেখছি যেগুলোতে আসলে 130 সেকশনের টায়ার দেওয়া হয় পেছনে এবং সামনে হচ্ছে 90। একটা মোটা টায়ার হলে মূলত কনফিডেন্স অনেক বেড়ে যায়। আপনি যদি এফআই ভার্সনটা নেন, FI with ABS, dual channel ABS, তাহলে তো কোনো কথাই নেই। পেছনে 140 সেকশন টায়ার এবং সামনে 100, মানে আপনি কনফিডেন্টলি যে কোনো জায়গায় কর্নারিং করতে পারবেন, ব্রেকিংয়ে কোনো ঝামেলা নাই। অর্থাৎ এটা আপনার কাজে লাগবে।
তালিকায় আরও একটা বাইক আসতে পারতো, সেটা হচ্ছে Pulsar N160, কিন্তু এই বাইকটা মূলত একটু বেশি দামের হয়ে যায়। এটা কিনতে গেলে আপনার এখন প্রায় 2,73,000 টাকা খরচ করতে হবে, যেটা 2.5 লাখের উপরে। যদি আমরা 4Vর একটা বেশি দামি মডেলের কথা বললাম, সুজুকি জিক্সার যেটা FI dual channel ABS ছিল, ওইটাও 2,80,000 টাকা। তারপর আমার মনে হয় যে যেগুলোর দাম 2.5 লাখের উপরে চলে গেছে, এগুলো নিয়ে আমরা খুব বেশি মাথা না ঘামাই। মেইনটেনেন্স কস্ট কোন বাইকগুলো আপনারা কম দিবে? কিছু জিনিস আছে যেগুলো খুব দ্রুত নষ্ট হয় বাইকের, আমরা যারা ব্যবহার করি এটা আমরা খুব ভালোভাবেই জানি। আবার কিছু পার্টস আছে, কিছু জিনিস আছে যেগুলো লম্বা সময় চলে। তুলনামূলকভাবে জাপানি যে বাইক ব্র্যান্ডগুলো আছে, সুজুকি, ইয়ামাহা বা হন্ডা, এদের মেইনটেনেন্স কস্ট কম। কম বলতে তাদের প্রোডাক্টগুলো তুলনামূলক সার্ভিস কম লাগে, তবে তাদের পার্টসের মূল্য তুলনামূলক বেশি হয়। আপনি যদি ইয়ামাহা বা সুজুকির পার্টসের মূল্য দেখেন এবং বাজাজ বা টিভিএস এর সাথে সেটা কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে ইয়ামাহা বা সুজুকির পার্টসের দাম বেশি হয়, তবে তুলনামূলকভাবে সার্ভিস এরা কম চায়। ইঞ্জিনের বিষয়টা হচ্ছে, আমরা জানি যে জাপানি বাইকের প্রতি আমাদের দীর্ঘদিনের একটা আস্থা আছে, ইন্ডিয়ান বাইকগুলো ভালো করতেছে। আমার মনে হয় না যে খুব বেশি প্যারা খাইতে হবে কোনো ধরনের ইঞ্জিনে। তো পারফেক্ট বাইক আসলে আমরা কোনটা পাইলাম? এখানে একটা বিষয় আমরা খেয়াল করতে হবে যে একটা বাইক এক একটা কারণে স্পেশাল। Hero extream আমি বলবো যে একটা ব্যালেন্স প্যাকেজ দেওয়ার চেষ্টা করতেছে। সেখানে FZS version 3 যে মডেলটা আছে, এইটা মূলত টপ স্পিডের জন্য না, এইটা একটু রিল্যাক্সে যারা চলাচল করতে চায়, দেখা গেল মোটা টায়ার আছে, এর সাথে সাথে একটা ডিসেন্ট টাইপের মাইলেজ চায়, কমফোর্ট চায়, তাদের জন্য FZS version 3 ঠিক আছে। হোন্ডা এক্সব্লেড তারা নিতে পারেন যারা মাইলেজটারে বেশি গুরুত্ব দেন। RTR 4V 160 যে বাইকটা আছে, এটা মূলত পাওয়ার লাভারদের জন্য, যারা একটু পাওয়ারফুল বাইক চায়, যাদের গতি পছন্দ, তাদের জন্য এই বাইকটা ভালো হবে। তবে এটাই কিন্তু মাইলেজটা কম পাবেন এবং মেইনটেনেন্স আমার মনে হয় একটু দ্রুত চায় 4V। Suzuki জিক্সারও একটা ব্যালেন্স দেওয়ার চেষ্টা করতেছে। আপনার যদি 2.5 লাখ টাকাই বাজেট হয় তাহলে FI double ডিস্কটা নিয়ে নিন, আর যদি একটু বাড়ানো যায় তাহলে dual channel ABS with FI, এইটা আপনার জন্য একটা দুর্দান্ত প্যাকেজ হতে পারে। কম বাজেট হলে আপনি হাঙ্ক এবং মনোটনের দিকে যাইতে পারেন। তবে হাঙ্ক বাইকটা নিয়ে আমি একটু কথা বলি। হাঙ্ক বাইকটা আমি যখন রাইড করছি আমার কাছে খুব বেশি কমফোর্টেবল মনে হয়নি। মানে ওরে বানাইছে 150 সিসি হিসাবে, কিন্তু 150 সিসি ফিল আপনার মনে হবে না যে হাঙ্কের ভিতরে আছে। এখন এটা তারপরেও পার্সোনাল ওপিনিয়ন হতে পারে। আপনি চেষ্টা করুন আপনার রিকোয়ারমেন্ট হিসাবে একটা বাইক চুজ করার। আপনার কি মাইলেজ বেশি প্রয়োজন, কমফোর্ট বেশি প্রয়োজন, না পাওয়ার বেশি প্রয়োজন, এটা অনুযায়ী আপনি একটা বাইক সিলেক্ট করেন। কোনো বাইক পারফেক্ট না, মূলত এক একটা বাইক এক একভাবে তৈরি করা হয় এক এক ধরনের মানুষের কথা চিন্তা করে। বাকি ডিজাইন নিয়ে আমরা খুব বেশি কথা বলি নাই, কারণ এইটা সাবজেক্টিভ, মূলত এক একজনের কাছে একটা ভালো লাগে। কারো কাছে 4Vর অ্যাগ্রেসিভ মনে হয়, তো কারো কাছে মনে হয় যে জিক্সার বেটার। তো এটা নির্ভর করে আপনার উপরে। বাকি যেটা বললাম আমি যে পছন্দ আপনার কোনটা সেটা নির্ভর করে আপনার প্রয়োজন অনুযায়ী। এটা আগে নির্বাচন করার চেষ্টা করেন যে আপনার রিকোয়ারমেন্ট কী। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। Bye bye.